আমাদের সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিক ভাবে দুঃখিত আপনাদের কাছে আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজ একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজ নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার কারণ যে মানুষগুলো কমেন্ট করছে ষোলো তারিখে যখন দেশে এরকম যুদ্ধ যখন একটা মানুষের সামনে এসে কথা বলতে পারে না যখন পুলিশের গুলি নিচে আমি এখন কথা বলতেছিলাম এবং তখন আমাকে সবাই কুইন কুইন বলছিল এখন তারাই আমাকে স্লাইড শেমিং করছে এর মানে আমার কোনো প্রবলেম নাই সব আপনাদের পুরো আমাকে কুইন বলে আপনাদের করছিল আমাকে স্লাইড স্ক্রিনিং করাতেও আপনাদের উপর এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে খুব মিটছে আপনারা এটা করে আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি পসিবল হইলে আমাকে maaf করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত বাংলা শর্মিকা কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যেই কার্যকলাপ কার্যকলাপগুলো যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রকার কনশিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতকার অ্যাঙ্গার ছিল মনে ওখানে প্রত্যেকটা মেরি ছিল আমি তার জন্য বাংলাদেশ কার্মির কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু হতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে কমছে আর এবং আরেকটা আমি আবারও বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করবো এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আমার একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে ক্রিটিসাইজ করার কারণ এটা হলে আমার জন্য ভালো আপনারা সবাই মিলে যখন আমার কাজকে নিয়ে আলোচনা করবেন সমালোচনা করবেন ওখান থেকে আমার পাওয়ার অনেক ব্যাপার আছে আমার শেখার অনেক ব্যাপার আছে তো আমি সবার কাছে এইটা রিকোয়েস্ট করবো প্লিজ শুধু আমি বলে না কেন যে কোনো কোনো মেয়ে নিয়ে কিছু একটা হলে তাকে নিয়ে স্লাট শেমিং করতে হবে প্লিজ দয়া করে এইটাকে একটু বন্ধ করেন কারণ এটা মেয়ে মানুষের ভেতরে দিয়ে কি যায় আমরা জানি এবং মেয়ের মতো একটা ব্যাপার নেই যখন এরকম ব্যাপার হচ্ছিল আমার সঙ্গে বা এখানে দোষ আমারও কারণ আমি বাংলাদেশ আর্মির সঙ্গে খুব খুব একটা শালীন ভিড় করিনি আমি তার জন্য সবার কাছে দুঃখিত পসিবল হলে আমাকে সবাই মাফ করবেন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত বাংলায় সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে কালকে আসলে সময় সিচুয়েশন হয়তো বা আপনাদের কথা না আমি ক্লিয়ার বুঝতে পারছি না আমাদের ব্যাপারটা আপনাদেরকে বুঝেছে বুঝতে পারছিলাম যার জন্য এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমি সবার কাছে দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন আমি অবশ্যই তাকে খুঁজে আই উইল সেম